আপু, আমরা দেখতে পাচ্ছি আপনি কোটি টাকার গাড়িতে এসে এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড বিক্রি করছেন। আসলে কেন আপনি এখানে ফাস্টফুড ঢাকার রাস্তায় যে আগারগাঁও কেন বিক্রি করছেন?
ভাইয়া, এটা একটা মানে শখের জন্য আর কি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো আমি ফুডটাকে অনেক লাইক করি, ভালোবেসে।
জি জি।
আমি মনে করি যে ভালোবেসে যদি কোনো কাজ করি, সেটা কোটি টাকার গাড়ি কেন, যে কোনো জায়গা থেকে আমি ফুড বিজনেস করতে পারি। তো সেই ভালো লাগা থেকেই আমি আর কি ফুড বিজনেস।
আচ্ছা, তো আমি একটু জানতে চাই যে আঙ্কেল কি করেন?
আমার বাবা হলো সচিব, আমি হলো ট্যুরিজমের স্টুডেন্ট, প্রফেশনাল বিবিএ নিয়ে পড়াশোনা করতেছি।
জি জি। আচ্ছা, অনেকেই একটু অন্যরকম ধারণা আছে যে যাদের অনেক টাকা পয়সা আছে তারা লাইফ লিড করবে অন্যরকম ভাবে, কিন্তু আজকে ঢাকার রাস্তায় আপনি একজন সচিবের মেয়ে হয়ে এই যে ফাস্টফুড বিক্রি করছেন, মানুষ আপনাকে কিভাবে দেখে বা খারাপ থেকে দেখে কিনা, ছোটভাবে দেখে কিনা?
মানুষ কিভাবে দেখে, মানে অনেকে অ্যাপ্রিসিয়েট করে আমার ফুডটা খেয়ে, অনেক ভালো রিভিউ দেয়, তো আমার এই জিনিসটা ভালো লাগে। আমার বাবা মা দুজনে অ্যাপ্রিসিয়েট করে আমার এই কাজের জন্য, তাদের 100% সাপোর্ট আছে বলেই আমি আজ এখানে আসতে পেরেছি।
আমি একটু দেখতে পাচ্ছি যে এখানে একটু হাতে করবেন কি, একটু দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, এটা কি আসলে কি বিক্রি করছেন একটু দূরে দেন।
এটা আমাদের বরিশালের বিখ্যাত লবণ লতিকা চিকেন পিঠা,
এগুলো কত করে?
পার পিস 60 টাকা করে।
পার পিস 60 টাকা। এগুলো কি আপনি হাতে তৈরি করেছেন?
জি জি, আমার সব খাবার হোমমেড,
এগুলোর দাম কত?
পার পিস 60 টাকা করে।
আর মানে এগুলোর ভিতর কি দেওয়া আছে এগুলো?
এটা পুরোই চিকেনের পুর দেওয়া আছে ভিতরে, হোমমেড।
আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি যে এগুলা, যে এগুলা কি, এগুলো দেখাবেন?
এটা হলো চিকেন বার্গার। এই চিকেন বার্গার হলো আমার ভাই মেক করছে, সম্পূর্ণ ওর হাতে বানানো চিকেন বার্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাই পাশে।
জি জি,
আচ্ছা, ভাইয়া কি করেন,
হ্যাঁ, আমি ভার্সিটিতে পড়ি, মিটারে মিটারে টেক্সটাইল।
কিসে পড়েন? রাস্তায় বিক্রি করছেন, আপনার যারা সহকর্মী ফ্রেন্ডরা আছে তারা কি আপনাকে ছোট করে কথা বলে না?
না না, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করে, সবাই বলে যে তোমরা যেটা করতেছো সবই খুবই ভালো একটা উদ্যোগ। এরকম উদ্যোগ সবাই নিতে পারে না, সবাই মনে করে যে ভয় পায় যে এই জিনিসটা নিবো, জিনিসটা মানুষ কি বলবে, পাঁচজন মানুষের হ্যাঁ বাসায় সময় নষ্ট করে।
অনেকে এই বয়সে ঘুরতে যায়, অনেকে বাসায় বসে গল্প করে।
আচ্ছা, সমাজকে আপনারা আসলে কি শিক্ষা দিচ্ছেন বা কি দিচ্ছেন বা এর মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন?
বা আমরা চাই যে সবাই যে যে স্থান থেকে নিজের একটা বিজনেস থাকুক, সেটা ফুড হোক, সেটা নিজের হাতের কাজ হোক, যে কোনো কিছু। আর মেয়েদের করে বিশেষ করে বলবো, তোমাদের নিজেদের একটা কিছু থাকুক।
আচ্ছা, এইটার দাম কত?
5 পিস 40 টাকা,
মাত্র 40 টাকা। কয় টাকা লাভ থাকে 40 টাকা বিক্রি করলে?
এটাতে যা লাভ থাকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কয়টা
আমরা লাভ কম, সেল বেশি।
একটু একটু দেখলে বুঝতে পারবেন, একটু দেখলে বুঝতে পারবেন এখানে চিকেনে ভরপুর।
থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
মানে 40 টাকার বার্গারে কেউ এত চিকেন দিতে পারবে না।
মানে এত চিকেন আসলে এটা দিয়ে লাভ থাকে তো না নাকি?
মানে আমি ওইটাই বললাম না, সীমিত লাগে আমাদের হয়তো সেলটা বেশি হতে হবে, লাভ আমরা কম করবো, আমাদের সেলটা বেশি হতে হবে, আমাদের মূল কথা এটা।
সীমিত লাভ আমাদের, সীমিত
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বিক্রি করেন আর এখানে ঠিকানাটা আপনি একটু বলে দেন।
তাহলে নির্বাচন ভবনের সামনে আমরা
জি জি,
অবশ্যই
2টা থেকে আসি, 2টা থেকে আমরা রাত 11টা 11:30 পর্যন্ত থাকি।
11:30টার মধ্যে থাকেন।
9টা পর্যন্ত থাকা হয়।
আপনাদের কি অনলাইন কোনো পেজ আছে বা অনলাইনে সেল করেন কিনা?
জি, আমাদের অনলাইন পেজ আছে এটা, আর আমার পেজ আছে এটা হলো জুস পেজ।
যে ক্রাফট ক্যানভাস বাই ঐশী, আর এই একটা পেজ আছে জুসে।
এটা কালকে থেকে জুস আসবে ইনশাল্লাহ।
আমরা খুব তাড়াতাড়ি পেজ লার্নিং করব ব্যবসা, তো ইনশাল্লাহ আসবেন মিরপুর 10-এ গার্লস আইডিয়ালের পিছনে ফুড কোর্ট আমাদের।